বন্ধু সম্মান থাকতে থাকতে এমতে বাইরে যা বন্ধু, আমি তো জানি না ওই আছে, আমি গেলাম।
বন্ধু রে ভাই গো ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, ভাই আমি আপনার সব ভিডিও দেই ভাই, ভাই আমার ফ্যান নিচে ধরেন ভাই, ভাই গো। ওই তো গাইস ভিডিওটা দিলাম থাম্বনেল থেকে বসে বসে তো কিনে বেরোতে যাচ্ছে, তো বেশি বক বক না করে আমরা ভিডিও শুরু করি। বসে আছি একা, কি আর করবো, ইউটিউব চ্যানেলের জন্য তাতে ভিডিও বানানো লাগবো। বন্ধু ইনভাইট দিল কি বন্ধু, কিরে বন্ধু ইনভাইট দিলি কেন?
বন্ধু আমার তো না কাস্টম চ্যালেঞ্জ দিছে, এই যে বটলা তুই যায় কালুয়ায় কালুয়ায়।
এই বেটা, আমি কালোয়া হইছি তো কি হইছে, খেলা কি কম পারি? কাস্টমে আই, তোর সাথে এত পকর পকর করার সময় আমার নাই।
ওই তোর এত বড় কলিজা, এই চিংগাম স্যারের সাথে এইভাবে কথা বলিস?
এ ভাই, এই চিংগাম কোথা থেকে আনলি ভাই? জোকার মোকার হাসির রাজা, দেখ।
गजब बेइज्जती है।
আরে রবিউল ভাই, তুমি ঠিকই বলছো, এসব জোকার মোকার কে ঢোকায় ফ্রি ফায়ার কমিউনিটিতে? ভাই রে ভাই, এদেরকে নিয়ে কিছু বলার নাই। আচ্ছা যাই হোক, তোরা কাস্টম খেলবি? হতে পারি আমরা কালুয়া, কিন্তু আমাদের মায়ের খাইলে তোর পিছন দা বাইরে যাবো হালুয়া। এত বক বক না করে চল আয় কাস্টমে আয়।
এই আজির রাজা, ওই তুই কাদেরকে নিয়ে আসছিস বেটা? এই কালুয়া মুলা কোথ থেকে নিয়ে আসলি, কোন ডাস্টবিন থেকে টোকাই নিয়ে আসলি?
আরে বন্ধু বলিস না, আমাকে অনেক অপমান করছে, আমাকে বারে বারে বলে যে তোর কে আছে তুই নিয়ে আস, পর আমি তোর গ্রুপে নিয়ে আসলাম, দেখা কেন অপমান করতেছে।
তোরে কাস্টমে নিয়া মুরগির মতো টান দিয়া ফাইরা ফেলি, আয় তাড়াতাড়ি আয়।
ওরে বাবার কি বলে রে, এটা মানুষ না আর কিছু। চল এত কথা না বলে কাস্টমে যাই, চল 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 বন্ধু।
বন্ধু তুই কোনো চিন্তাই করিস না, তোর এ বন্ধু আছে, আমি আছি, বুঝত নাই? আমি আমি মানে কি বুঝতেছ তুই কিছু? এই হাসির রাজা আছে, হাসির রাজা মানে তো তুই জানিস কি, তাই না? চল এবার।
হয়েছে অন চাপা বাদ দিয়া মার মার মার, ওর আগে মার না, ওই অনেক দুদুল সামনে আমার সামনে আয় পড়ছে বন্ধু, মার ওরে। আর বন্ধু, ওই বন্ধু আমার সামনে একটা, এই বন্ধু আমার নক করে দিয়েছি বন্ধু।
বন্ধু না করছিস ভালো কথা, আমি তোর সাথে যাবা পারছি, এটা তোরা তুই কইতে পারলি?
আরে বন্ধু আমি তো মজা করছি বন্ধু, বাদ দে। ওর মার, ওর বন্ধু, ওর মার, ওর মা গুলাল বিং ভাঙ্গা মার, ওর গুলাল ভাঙ্গা মা, কালু ওর বাচ্চা রে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ গোল ভাইনা মার, গোল ভাইনা মার, কালো বাচ্চা রে। আরে বন্ধু তুই তো মাইরাই দিলি, আমি জানি আমার বন্ধু আর খুব বড় প্লেয়ার, আমার বন্ধু মনে কর বাংলাদেশের একমাত্র বড় প্লেয়ার।
Control.
ওই হাসির রাজার বাচ্চা, আমি তোর বাম মারতে কইছি, তুই ওরা মারা কর মা, কালোর বাচ্চা একটাকে নক করেছিস, আমি তো দেখে ফেলেছি রে বন্ধু। মার লোল মার লোল মার লোল মার লোল মার লোল মার রে কালোর বাচ্চাদেরকে একটা ম্যাচও জিততে দিব না।
আরে বন্ধু তুই চিন্তাই করিস না, আমি রাখতে তোর কোনো ভরসাই নাই, মানে কইলাম আমি রাখতে তোর কোনো চিন্তাই নাই।
বন্ধু তুই এটা কি বললি? চিন্তা নাই মানে আমার সেই চিন্তা। বন্ধু কালো ঢুকে আছে বন্ধু, কালুয়া কালুয়া কালুয়া, মার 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 কালুয়া রে, লোল মার বন্ধু লোল।
আমি তো তোর বললাম রে বন্ধু, আমি থাকতে তোর গায়ে কেউ তার দিতে পারবো না, কেন না।
ওই বেটা তুই আর একটা কথা কবি না, তোর লেগে তোর মরে চলেছিলাম। ও মা গো মা মা।
মর এবার আমার দমক দেশ না রে, কাল ওরা তেমন মার খা লাইন লোল খাবি, লোল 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 খা।
বুঝলাম না তুই কি আমার পক্ষে না ওর পক্ষে? ওরা মার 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 বন্ধু মার মার বন্ধু মার মার, কি করলি এটা?
এবার আপনি কান্দা গোড়া গ্যাগ না করে তুই নিবি মার বেড়া ফাইলান শুরু করছোস।
এই বেটা আমার কি মনে হয় ভাইলেন করতেছি দেখ কি না মা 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 বন্ধু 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 বাচ্চা বন্ধু আমাকে এস নাম্বার দিয়ে আমার মাইরা দিছে রে কালুয়ার বাচ্চা।
আমি তো তোর কইলামই আমি তো আসি আসি আ আসি সি।
হ্যাঁ আমি জানি তো তুই বাচ্চা আছো, এই যে লোন মারতেছে আমি জানি তো।
আরে বেড়া তুই চিন্তা করিস না, আমি তো আসছি, চিন্তা করার কি আছে? দেখ আমি আসি তোর বন্ধু আসি না বেড়া, যাই আমার একটু নক করে দিম। ও নক নক
হ্যাঁ বন্ধু আমি জানি তুই আসছস, কিন্তু ওটা মাটিতে নক পড়ে রয়েছ এটাই না।
যেটাই হোক বন্ধু, আমি তোর পাশে তো আসি না, তাহলে তো হয়। দেখ বন্ধু কান্না কালোর বাচ্চা লোল দিল।
আচ্ছা সমস্যা নাই, কালুয়া লোল দিছে না, এবার তা কি মাইটা দে কালুয়ার বাচ্চার কালুয়া।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আরে ভাই ওরা কি গাইছে রে ভাই, সামনে গেলে যদি দুপুর তারপর উবুদা পড়ে যেতেছে গা, কিছুই বুঝলাম না। খালি কত পর্বতে উবুদা মাটিতে পড়ে তাই ভাই। ওই হাজির রাজা মার আর মা, হাজির রাজার বাচ্চা মার না রে, মারতেও পারলি না, মরে গেলি রে ভাই। অন্ত গুরু মেনে মারাত্মক লেভেলে লোল দিব, দেখি ইনবে দেখি না রে, হাজির রাজা ইনবে দিছে। অনেক কি করবো রে ভাই রে ভাই রে ভাই, আমি কি কমু
তো সব আমি কি করবো ক? এ কালোর বাচ্চাগুলো কি খাইছে, মারলো মরণ আর আমগো মারলো উবুদা খালি পড়ে থাকি। বন্ধু সম্মান থাকতে থাকতে এমতে বাইরে যা বন্ধু, আমি তো জানি না ওই আছে, আমি গেলাম।
বন্ধু রে ভাই গো ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান ভাই, ভাই আমি আপনার সব ভিডিও দেই ভাই, ভাই আমার ফ্যানটা ধরেন ভাই, ভাই গো। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর এরকম ভিডিও পেতে আমার কমেন্ট বক্সে তাড়াতাড়ি কমেন্ট করে যা, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও গো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই।